তো হ্যালো গাইস, আজকে আমাদের খড়গপুরবাসীদের জন্য খুব ইন্টারেস্টিং একটা লেটেস্ট নিউজ রয়েছে, সেটা কি তোমরা শুনে নাও খুব জলদি।
কি অফার চলছে? অফার পাঁচটা অফার চলছে। অফার নয়, এটা আমার কন্টিনিউ চলবে আর কি, not offer নয়। চিকেন biriyani শুধুমাত্র নিরানব্বই টাকা, আর একজনের জন্য বসে খেলে unlimited রাইস, যত খুশি সে নিতে পারে একজন, কিন্তু এটা থেকে শেয়ার হবে না।
আচ্ছা,
আর বাসন্তী পোলাও এর সঙ্গে চিকেন কষা হচ্ছে কম্বো প্যাক, ওটাও নিরানব্বই টাকা, ওটাও unlimited রাইস একজনের জন্য।
তোমার হোটেলের নামটা আর ঠিকানাটা?
Gopal hotel and restaurant, Inda Bazar, Kharagpur.
Thank you. Pulao bus review পেয়ে গেছি। বিবু বল কিরকম লাগলো খেয়ে? Hello guys, welcome back to my new vlog. তো আজকে প্রথম ভিডিও দেখে তো তোমরা বুঝতে পেরেই যাচ্ছ যে আমরা কোথায় যাচ্ছি। তো আমাদের এই সঙ্গপাঙ্গকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঠিক রাত আটটা নাগাদ। আর এখন দেখো আমরা এক গলি গলি দিয়ে শর্টকাট মারার জন্য আমরা চলে যাচ্ছি যেখানে, তার ভিডিও তো তোমরা আগেই দিয়ে দিয়েছি আমি। তো ওখানে যাচ্ছি, ওখানে চলছে নিরানব্বই টাকার combo pack, pulao versus biryani দুটোই থাকছে। পোলাওয়ের সাথে থাকছে চিকেন কষা আর থাকছে বিরিয়ানির সাথে unlimited রাইস, অবশ্যই চিকেন biriyani. তো চলো আমরা প্রায় গলি গলি দিয়ে খুব মজা করতে করতে বেরোচ্ছি। আর সবাই খুব হাসি ঠাট্টা করছিল। আর আমাদের গ্যাংটা যে আছে সে তো সুপার ডুপার হিট আছে। আর আমাদের পুরো গ্যাংয়ের প্রত্যেকটা মানুষ তোমাদেরকে হাই হ্যালো বলছে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো ছোট্ট করে একটা লাইক তো হয়েই যাবে যারা যারা এখন আমার ভিডিওটা দেখছো। তো আর যারা যারা এখন আমার পেজটাকে ফলো করোনি তারা অবশ্যই কিন্তু ফলো করে দেবে, একদমই ভুলবে না। আর যারা যারা এখন আমার সাবস্ক্রাইবটা মানে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো ফাইনালি আমরা কোথা কোথা দিয়ে রাস্তায় বেরোচ্ছি সেটা তো তোমরা বুঝতে পারবে না, কারণ আমরা শর্টকাট মারছি। তো ফাইনালি আমরা রোডে উঠছি আর কোথা দিয়ে কোথা যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে ইন্দা মোড় থেকে, মানে ইন্দা মোড় থেকে আমরা কারেন্ট অফিস হয়ে বেরোবো, কারণ আমাদের ভিতর দিক দিয়ে গেলে কারেন্ট অফিস হয়ে বেরোতে হবে। আর ইন্দা মোড় দিয়ে হলে ঢুকলে ওখানে সামনে কালী মন্দির থেকে একটা সাইড দিয়ে গলি চলে গেছে বাজারের ভিতরে, ইন্দা বাজারের ভিতরেই পুরো গোপাল হোটেল। তো চলো আমরা প্রায় কিছুটা ঘর পেরিয়ে গেলেই যে ওষুধ দোকানগুলো পৌঁছে গেছি। আর সবাই একটু জানাবে আমার নতুন লুকটাই আমাকে কীরকম লাগছে, খারাপ লাগছে না ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তো প্রায় আমরা পৌঁছানোর ঠিকানাই, তো তোমরা ওয়েট করো আর দেখতে থাকো।
তো চলো এই যে আমরা যাচ্ছি কারেন্ট অফিস পেরিয়ে, এই যে হনুমানজির মন্দির, হনুমানজির মন্দির পেরিয়ে গেলে একটা চশমা দোকান মানে আই কেয়ার অপটিক্যাল পড়বে, সেটা বাদ দিয়ে একটু গেলেই বাঁ দিকে গোপাল মিষ্টান্ন মিষ্টান্ন ভাণ্ডার ভার্সেস ওখানে গোপাল হোটেল খোলা হয়েছে, আর ওখানেই কম্বো অফার চলছে। তো সত্যি কথা বলতে আমাদের খড়গপাশ খড়গপুরবাসীদের জন্য খুব মানে একদম ট্রেন্ডিং ভিডিও। যারা যারা এখনও আমার ভিডিও দেখছো বুঝতেই পারছো যে অফার এখনও পর্যন্ত চলছে বা চলবে। তো দেরি না করে খুব জলদি জলদি চলে আসবে, আর অপেক্ষা না করে। তো এই দেখো ফাইনালি আমরা ঢুকছি, কোথায় ঢুকছি দেখতে থাকো।
তো এই দেখো আমাদের বিবু দাদা, সে আমাদের চিনিকে নিয়ে যাচ্ছে, কারণ চিনি তো বাবু বাবু করে পাগল, আর বাবুও চিনিকে নিয়ে পাগল, তাই বাবুই আগে চিনিকে দিয়ে হাঁটা দিয়েছে। এই যে স্কুটিটা দাঁড় করানো আছে এটাই হচ্ছে গোপাল হোটেল। আর ডান দিকে রয়েছে ছোট্ট বাচ্চাদের জামা কাপড়ের ছোট্ট একটি স্টল। আর এই দেখো বড় বড় হাঁড়ি, ডান দিকের হাঁড়িতে রয়েছে biriyani আর বাঁ দিকের হাঁড়িতে রয়েছে পোলাও। তো চলো আমরা ভিতরে যাই, কারণ আমাদের সিট দখল আমরা তো করে গেছিলাম, তার মধ্যেই একজন ধারাম হয়ে গেল, দিয়ে দৌড়া ছুটে দিয়েছে। আমাদের মজার থেকেও বড় মজা হচ্ছে বাচ্চাদের, কারণ বাচ্চারা তো মজা করবে। আর লাইটিংটা ছিল সেই। তো আমরা সবাই একে একে বসে যাচ্ছিলাম, আর কে কোথায় বসবো বুঝতে পারছিলাম না, তবে আগে বাচ্চাদের সিটটা বসিয়ে দিলাম, কারণ ওরা এক জায়গায় বসলে ওরা সুন্দরভাবে খেতে পারবে। ওদেরকে বসিয়ে দিয়ে আসার পরে আমরা বড়রা কোথায় বসছি সেটা তোমরা বুঝতেই পারছো। এখানে সব সিট, কে কোথায় বসবে না বসবে, অ্যাভেলেবেল সিট ছিল অবশ্যই, আর ব্যবহারও খুব সুন্দর ছিল। আর আমরা এক্সট্রা রাইসও নিয়েছি সবাই মিলে, মিথ্যা বলবো না, স্বাদ কিন্তু অসাম ছিল। কিন্তু পরে আমাদের যারা যারা জিনিসগুলো যারা যারা যেটা খেয়েছে তাদের কাছ থেকে তো রিভিউ নেবই, তার জন্য তোমরা একটু অপেক্ষা করো। আর বাচ্চারা কীরকম মজা করছে তোমরা দেখতে থাকো। তো এখানে সিট রিজার্ভ, তারপরে সিটেই রয়েছি আমরা। তো চলো এরপরে দেখা যাক কী করছি না করছি, সাউন্ডের সাথে তোমরা দেখতে থাকো।
করেছি আমি, করেছি করেছি তো। বল তুই আগে এসছিস, কিরকম এক্সপিরিয়েন্স বল, কি কি খেয়ে গেছিস বল?
যা যা আছে সব সব টেস্ট করা হয়ে গেছে। পোলাও, মাংস,
বা ধ্বংস ধ্বংস করে দিয়ে গেছিস তো, ধ্বংস করে দিয়ে গেছিস।
ভাত সব।
কতবার নিয়েছিস? তোমার তোমার এক্সপিরিয়েন্স কি বলে? প্লিজ বলো না, প্লিজ বলো। কতটা খাবে?
আমার দিকে ঘোরা, আমার দিকে ঘোরা, আমি বলছি। ওইখানে এটা নিয়ে চার তিনবার আসলো, মানে এমন কিছু জিনিস নেই যে ও মানে সব সব তার মানে টেস্ট করা হয়ে গেছে, এই যে নিজে মুখে শুনলে।
Bibu side, so excited, so excited. খেয়েছিস? কেমন লাগছে?
সব লেগ পিস গুলো নিয়ে নিতে
ওটা হয় না কি? কে
তোমরা
আমরা লেগ পিস নেইনি, দোকানে যেটা দেবে ওটা খেতে হবে। এ রিজু টাকা, রিজু
লাগে গেছে লেগ পিস পাই
কে লেগ পিস পেয়েছে?
কেউ কেউই পায়।
তো কি হয়েছে? টেস্ট টেস্ট টেস্টটা বল।
তাই আমাকে দেখাবি।
এই তোমার তোদের খেয়ে কিরকম লাগলো?
দারুণ বলে দে।
কিরকম লাগলো খেয়ে রিঙ্কি? পোলাও পোলাও বাস রিভিউ পেয়ে গেছি। বিবু বল কিরকম লাগলো খেয়ে?
এই দেখো, এটা হচ্ছে গোপাল হোটেলের সামনের পোর্শনটা। এই সাইডে মিষ্টি দোকান, আর এই সাইডে চলছে কম্বো অফার। তো সেটার ব্যানারই তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি আমি, আর সাথে রয়েছে ফোন নাম্বার। যারা যারা নোট করতে চাও আর দেরি না করে নোট করে নাও। দেখতেই পাচ্ছ ninety nine combo offer, chicken biryani, basanti polao with chicken kosha, unlimited rice. আজকের জন্য টাটা, বাই বাই।